জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। প্রতি মুহূর্তে বোর্ড, মেডিকেল বোর্ড যেটা গঠিত হয়েছে, তার স্বাস্থ্য নিয়ে পর্যালোচনা করছে। আপনারা জানেন, গতকাল যে যুক্তরাজ্য থেকে যে মেডিকেল টিমটা এসে পৌঁছেছে, চীনের মেডিকেল টিম আগেই এসেছিল, নতুন করে কালকে আরও চারজন যোগ দিয়েছে। তারা বসছেন, তার স্বাস্থ্যের অবস্থা, উনি ফ্লাই করতে পারবেন কিনা, সেই অবস্থা বিবেচনায় সেই পদক্ষেপ নেওয়া হবে। সব কিছু প্রস্তুত রয়েছে, আমাদের এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে, সব কিছু প্রস্তুত রয়েছে। যখনই বোর্ড বলবে যে তিনি সক্ষম ফ্লাই করতে, তখন আমরা সেটা বিবেচনা করব। আমরা আজকে এখানে শরিক হলাম সিলেটের গোটা জাতীয়তাবাদী পরিবার বিএনপি, পেশাজীবী থেকে শুরু করে নেতৃবৃন্দ থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত হয়েছে। উদ্দেশ্য একটি, গত 9 থেকে 10 দিন যাবত আপনারা দেখছেন সারা বাংলাদেশের মানুষ সকল জাতি, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে উঠে, সকল দল, মত, পথের ঊর্ধ্বে উঠে সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। কারণ কি? কারণ তিনি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছেন তার কাজের মধ্যে দিয়ে। তিনি গোটা জাতির অভিভাবক হিসেবে, শুধুমাত্র যে একজন প্রধানমন্ত্রী তা নয়, শুধুমাত্র যে একজন বিএনপির নেত্রী হিসেবে তা নয়, তিনি গোটা মানুষের, গোটা বাংলাদেশের এই জাতির অভিভাবক হয়ে উঠতে পেরেছেন। তিনি সেই স্বাধীনতার সময়ও অবরুদ্ধ ছিলেন, আপনারা জানেন, স্বাধীনতার মুক্তিযুদ্ধ চলাকালীন সময়। তিনি 80-র দশকে, 80 থেকে 90, 82 থেকে 90 একটি স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার। কখনো একাই রাজপথে দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু দেশকে মুক্ত করেছেন। বারবার যখন দেশের প্রয়োজনে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যখন কোনো নখের আঁচড় পড়তে পারে, কারো থাবা পড়তে পারে, ঢাল হয়ে দাঁড়িয়ে গেছেন সম্মুখে। দেশের গণতন্ত্রের প্রশ্নে, মানুষের ভোটাধিকারের প্রশ্নে, মানুষের অর্থনৈতিক মুক্তির প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন, সংগ্রাম করেছেন দীর্ঘ সময়। পজিশনের বাইরে যখন প্রধানমন্ত্রী ছিলেন, দেশ গড়ার সংগ্রাম করেছেন, যখন এর বাইরে বারবার গণতান্ত্রিক সংগ্রাম করেছেন। বিগত 70 বছর আপনারা জানেন কি ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে দেশ পরিচালিত হয়েছে, তখনও তিনি দাঁড়িয়েছেন এবং দেশের ব্যাপারে যাতে না দাঁড়াতে পারে, সম্পূর্ণ প্রহসনমূলক মিথ্যা মামলায় তাকে 6 বছরের অধিক সময় ধরে জেল খাটতে হয়েছে এই বৃদ্ধ বয়সে এসে। কিন্তু মাথা নত করেন নাই। তিনি আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে মেরুদণ্ড কিভাবে সোজা করে দাঁড়াতে হবে দেশের প্রশ্নে, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে, জাতির ঐক্যের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, জাতির মুক্তির প্রশ্নে। আজকে সেই নেত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে সারা বাংলাদেশের মানুষের আকুতি নেত্রীর সুস্থতার জন্য এই সিলেটবাসী দোয়া করে। প্রতিটি স্থানে, প্রতিটি জায়গায় আজকে দেখবেন প্রতিদিন দোয়া হচ্ছে। আমরা আশা করি, বিশ্বাস রাখি, আল্লাহ আমাদের দোয়া ফেরাবেন না, নেত্রীকে সুস্থ করে দেবেন। এই জাতির আরো কিছুটা সময় অবৈধ জন্য, কারণ জাতির জন্য তাকে বড্ড বেশি। ধন্যবাদ।